আগেকার ছেলেরা আপনার মা বাবা পছন্দ করে যাকে বিয়ে করেছে তারাই বাদান বিয়ে করছে, কথা বুঝতেছেন না? আগে কিন্তু দেখে নাই কি ভাই, এটা আমরা বিয়ে করছি, মা বাপ যেটা পছন্দ করছে ওই যে একটা একটা সুটকি এনে দিছে, সুটকি দিয়ে জীবন কাটাইলেন। আর এখনকার যুবকেরা বিয়ে করবে গেলি ওর চয়েস নাই, ছয় বন্ধু নিয়ে যায়, বন্ধু তো মাল ভালো তালিকে বিয়ে করে না। না, তোর চয়েস কি বেশি কিনে খাচ্ছিস নাকি? বিয়ে করবি তুই, তোর বউ তুই চয়েস করবি, তুই দেখবি, আর তোর চয়েস নাই, তোর চয়েসটা একবারে নষ্ট করে ফেলতিস, বিয়ে বন্ধ করে দিয়ে চয়েস করাস। আবার সেই বউ বাত করে, এটা বন্ধুদের কাছে বসা দিয়ে বন্ধুরা আসা লাগে, হ্যাঁ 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 হ্যাঁ, তোর লজ্জা করে না? তোর বউ আর একজন একটা হাসাইতেছি, তোর বর 32 হাত বেলাক দেখতে। আমাদের মেয়েদের গুণ চতুর্দিকে জমজম জমজম করতেছে, হাতে জমজম পায়ে জমজম, কথা বুঝতেছেন না? হাতে জমজম পায়ে জমজম, সিনা কম কম করতেছে, আর অক্তে বদন্তেরা মেয়েরা হেলে দুলে চলতেছে, চিল্লে বলুন ঠিক কিনে। একদিন দেখলাম একটা মেয়ে খুব সুন্দরী, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া হারমোনি বাজাইয়া গান গাচ্ছে। আজ বইলেই গেছি যে মল্লিকাদের না, সে এখন ঘুমটা পড়ে বধূ বেশে দূরের গায়ে যায়, যেদিন গেছে সেদিন কি আর ফিরিয়ে পাওয়া যায়? ও শরীর অত্যাচারে কোরআন পড়া দেয়, এখনো প্রতিবাদ করতে হয়। তুই তো আজ ভুলেই গেছিস ও ছেড়ি, তুই তো আজ ভুলেই গেছিস আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। নবী আমার মদিনাতে আসে শুয়ে কে করে তার কাম, হারমোনিয়াম আর বাজাস না, ইবলিস দিছে পাম, তুমি কইরো না পাম পাম, মোলাগার বাইরে গেছে দাম, এখনো সময় আছে মুখে দাও আল্লাহ নবীর নাম রে, আল্লাহ নবীর নাম। বাংলাদেশে এক একটা যুবক মোবাইলে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। শুধু তাই নয়, বাসর ঘরে যাইয়া বাদান একটা ছেলে বাদান আপনার আটটা প্রেম করছে, বাসর ঘরে যাইয়া মনে মনে চিন্তা করতেছে আমি যেই বউ পাইছি এই বউ মনে হয় সলিড। আনন্দের সাথে বাদান গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। বউ কয় যে আজকে হলো তোমার আমার বাসর ঘর, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে আমরা কিছু চাই, বাকি জীবনের সব গুণ আল্লাহ মাফ করে দিক, সুবহানাল্লাহ কর। আর তুমি এসে গান কাচ্ছা, কয় বিবি যার মনে আনন্দ আছে, আমি ঠকি নেই দেখে আনন্দ আমি গান গাচ্ছি। কয় বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে।
ও সব বানাইছে আমার আগে 8 টাকা, তোক দিয়ে 9টা। এখন বউ উঠে বলতেছে কানের বগল দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় যেমন, কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুই আমার 10 নাম্বার স্বামী রে। কয় আমার আগে 9 টাকা, তোক দিয়ে 10টা। এ যুবক, তুমি যদি অন্য মানুষের মেয়েকে ঠকাও, তোমার মেয়েকে ঠকানোর জন্য আর এক যুবক গামছা পরিয়া দাঁড়া আছে। এই জন্য মানুষকে ঠকা ঠকিতে করতে যায় না। তোমরা যদি কাউকে ঠকা, আল্লাহ বললেন আল খবিসা লিল খবিসা ওয়াল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা ছেলে মেয়ে মিলবে, আর খবিস মার্কা মেয়ের ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। এ কথা কার? আরো জোরে, জোর হইল না। তাহলে তুমি যদি কাউরে ঠকাও, ঠকানিয়াটা তুমি পাবে। একজন যদি ভাত খায় আইতে পারে, সেই ভাত কি সবাই খাবে চায়? দেশের আপনার 60 বছরের মহিলারা শর্ট কামিজ লাগাইয়া, ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, বগুলে নিচে মেনি ব্যাগ লিয়া মোবাইল করে। 60 বছরের নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, ওই শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়, ওই শর্ট কামিজ লাগাইয়া নানি রাস্তা দিয়া যায়। এই 60 বছর নানি ঠোঁটে লিপস্টিক লাগায়, চিল্লাই এখন ঠিক কিনে। যে সমস্ত মেয়েরা পর্দা করে না, বোরখা পরে শর্ট কামিজ লাগা রাস্তা দিয়ে যায়, ওই সমস্ত মেয়েদের বাজার থেকে যখন ঘুরে যায়, ওকে লাইফ বয় সাবান দিয়ে 7.5 বার গোসল করা, তা বাদে ওর সাথে ঘর সংসার করা লাগবে। আর তা যদি না করে, যেগুলি জন্ম নেবে সব হবে জারক। না না, হামটা ঠিক করবে নি। দেশের কিছু মানুষ আছে নামাজ তো পড়ে না, বাদান আপনার মাথায় হলো বড় বড় চুল, ও মাঝে মধ্যে করে ভুল, পরনে হলো বাদান পাটের ছালা, হাতে হলো বালা, গলায় হলো বাদান পুতির মালা। আমি হিসেব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, ও খালি কয় কয় খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, এই যে খাঁচার ভিতর অসেন পাখি ঢুকলো কিভাবে, এই মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, হায় হায় মুর্শিদ খালে মাখন সানা, আমার পাখির তো খাওয়া হইল না, মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তা তোর কি?
পাখির খাদ্য হলো কোরআন তেলাওয়াত, পাখির খাদ্য নামাজ, পাখির খাদ্য জিকির, পাখির খাদ্য রোজা। সুবহানাল্লাহ কোন। তাহলে পাখি তোর ওটা চায় না, তুই আগে নামাজ পড়। পাখি চায় নামাজ। এই খাঁচার ভিতরে যে পাখিটা আছে, পাখি চায় বাদাম চায় নামাজ, পাখি চায় কোরআন তেলাওয়াত, পাখি চায় জিকির আজগার। চিল্লে এখন মারহাবা। আপনার মা বাবা পছন্দ করে যাকে বিয়ে করেছে তারাই বাদান বিয়ে করছে, কথা বুঝতেছেন না? আগে কিন্তু দেখে নাই। কি ভাই, এটা আমরা বিয়ে করছি, মা বাবা যেটা পছন্দ করছে ওই যে একটা একটা সুটকি এনে দিছে, সুটকি দিয়ে জীবন কাটালেন। আর এখনকার যুবকেরা বিয়ে করবে গেলি ওর চয়েস নাই, ছয় বন্ধু নিয়ে যায়, বন্ধু তো মাল ভালো তালিকে বিয়ে করে। না না, তোর চয়েস কি বেশি কিনে খাচ্ছিস নাকি? বিয়ে করবি তুই, তোর বউ তুই চয়েস করবি, তুই দেখবি, আর তোর চয়েস নাই, তোর চয়েসটা একবারে নষ্ট করে ফেলতিস, বিয়ে বন্ধ করে দিয়ে চয়েস করাস। আবার সেই বউ বাত করে, এটা বন্ধুদের কাছে বসা দিয়ে বন্ধুরা আসা লাগে, হ্যাঁ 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 হ্যাঁ, তোর লজ্জা করে না? তোর বউ আর একজন একটা হাসাইতেছি, তোর বর 32 হাত বেলাক দেখতেছি, হাসেন। কথা কি অবাস্তব বলতেছি? উঠেন গায়ে, এই লক্ষণ ভালো না। এই আপনি উঠে যাবেন ওখান থেকে, শয়তান আপনার তো দোষ নাই, দোষ হলো শয়তানের। আপনি কম দিন চা খাওয়াচ্ছেন না বিড়ি খাওয়াচ্ছ, তখন শয়তান যায় আপনি থুয়ে আপনার পাশে যা কাছে তাকে ধরবে, কবে যে তোমার চাস্তু ভাই গেল তুমি গেল না। এখন যেন পিছন থেকে ওঠার লেগে চেষ্টা করতেছে, নাই দুদিন যুক্তি করতে তুই আগে আমি পরে আসতেছি, এত উচিত কথা কি সহ্য হয় নাকি? মানুষ জায়গা পায় না, এর জায়গা ছেড়ে উঠতেছে না। জ্ঞান আছে যে আমি একটু শুনলাম, আমি চাষটালে চাষটাল গরম করে আল্লাহ আর লোকগুলো বসুক, আল্লাহ জানি এক বিনি হিসেবে জান্নাতে দেয়। আমিন কন, জোরে কন, যায়েন দিবিনি। হারাম খাইয়া এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। কত মানুষ আপনার হারাম খাইয়া মসজিদে যাইয়া হারাম টাকা দিয়া জামা গায়ে দেয়, টুপিও কেনে বাদান হারাম টাকা দিয়ে, কথা বুঝতেছেন না, কিনিয়া মসজিদে যা নামাজ পড়ে কয় রব্বানা জালামনা, আল্লাহ জান্নাতে দিও। এবি বাবা, এবি বাবা, সুদের টাকা খা শালা, কেলাই কি এবি আসিস, এবি কাঁদিস, ফ্যাক ফ্যাক করে কাঁদিস, মসজিদে তোর কাদার 5 পয়সা দাম নাই, তুই আগে হালাল খা তারপরে কাঁদে, তোর তো আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ কর। হারাম টাকাতে খায় মসজিদ কাজ দিয়ে, মসজিদ কাজ দিয়ে কুই দিয়ে পাই দিয়ে কুই দিয়ে মেকথানি করে ভালো। আমি খালি গাল পারি, এরা খালি হাসে রে। কালকে কামাল ভাই, কামাল হোসেন ভাইয়ের খবর আছে যে কামালের খায়া কাম নেই, বাংলাদেশে কত বক্তা রয়েছে। হ্যাঁ, টাইগার আনা বাদ দেওয়ার বাচ্চা আনসারি কানছে, এনা কাইটে কাইটে খালি লবণ লাগাচ্ছে। হ্যাঁ, আর এমন বক্তা আনবে আইসে কাইসে কুইসে কাই দিয়ে কুইদে পাই দিয়ে পুজে মেকথানি করবে। ওই ওয়াজ আমি করি না।
মানুষের বাঁচানোর জন্য আছে, এটা অন্যায়টা করা যাবে না, এটা ন্যায়, এটা করতে হবে। ন্যায়ের পক্ষে কথা বলতে গেলে জেল খাটা দরকার হলে জেল খাটবো, জরিমানা দেওয়ার দরকার হলে জরিমানা দেবো, প্রয়োজন হলে ফাঁসির মঞ্চ উঠবো, বাতিলের সাথে আপোষ নাই। চিল্লাকন ঠিক কিনা? আপনারা রাগ করে আমার এই কণ্ঠ স্তব্ধ করতে পারবেন না।
দাদা এত স্বজন সেদিন কেউ রবে না আপন, একা একা যাইতে হবে। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। দুনিয়ায় করছি অনেক ভুল, চলে যাব অনেক দূর। আর কোনো দিন দেখা হবে না। পাগল মন মনরে দম ফুরালে বুঝবি কে আপন।